সুন্দর হাড়গুলো হচ্ছে টেরাকোটার উপর, কি সুন্দর, মানে আরো অনেক আছে দেখ। দুপুরের খাবার কিন্তু পুরো জমে গেছে, সিরিয়াসলি বলছি, মানে এত সুন্দর আয়োজন। এই সুন্দর রিসোর্টটার নাম। নমস্কার, সবাই কেমন আছেন? আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, একদম ক্রিসমাসের আগে বেরিয়ে পড়েছি, কারণ দেখলাম ছুটিটা বেশ ভালো পড়েছে রবি সোম, সেই জন্য আর অপেক্ষা না করে বেরিয়ে পড়লাম। একদম কোনো প্ল্যান নেই, কিছু নেই, জাস্ট মনে হয়েছে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি সেটা পরে বলছি, কিন্তু আমি বেরিয়েছি তখন বাজে 5টা 20, তখন যেহেতু অন্ধকার ছিল সেজন্য আর ভিডিও করিনি। এখন একটু আলো ফুটতে ভিডিও করলাম। মানে এই সময় বেরিয়ে কি যে ভালো লাগছে, সচরাচর তো এই সময় ওঠা হয় না, ঘুমোই, কিন্তু এখন বেরিয়ে জানি চোখে ঘুম আছে, অনেক ক্লান্তি আছে, কিন্তু তাও এই সময় বেরিয়ে গাড়ি করে যেতে কিন্তু দারুণ লাগছে। মানে রাস্তাঘাট ফাঁকা, আকাশটা সবে আলো ফুটছে, মানে একটা খুব সুন্দর মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা যেতে যেতে বলবো, চলুন। বর্ধমান পেরিয়ে এসছি, কিন্তু পুরো রাস্তা কুয়াশা, মানে যেহেতু গাড়িতে যাচ্ছি প্রচণ্ড আস্তে গাড়ি চালাতে হচ্ছে এবং অনেকটা দেখে শুনে, মানে রাস্তা কিন্তু রাস্তা ভালো, কিন্তু এই যে পুরো কুয়াশা, আমি দেখাচ্ছি ভিডিওতেও বোঝা যাচ্ছে, দেখুন কাছ থেকে, মানে পুরো কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, এমন অবস্থা। শান্তিনিকেতনে এই রাস্তার মধ্যে দিয়ে যাওয়ার কিন্তু একটা আলাদাই কিন্তু অভিজ্ঞতা।
এত বড় বড় গাছ, কি সুন্দর রাস্তা, তার সাথে না একটা আলাদাই কিন্তু পরিবেশ। সত্যি এখানে কিন্তু বারবার আসতে ইচ্ছা করে শুধুমাত্র শান্তিনিকেতনের এই সৌন্দর্যের জন্য। জাস্ট হোটেলে এসে পৌঁছালাম। আমি হোটেলটা মানে ভীষণ ভালো জায়গায় নিয়েছি, সেটা হচ্ছে একদম সোনাঝুরির হাট, আর ওইখানে হচ্ছে হোটেলের গেট। আমি জাস্ট এখন ঢুকেছি, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে তারপর আপনাদেরকে পুরো হোটেলটা ঘুরে দেখাবো। এটা হচ্ছে সোনাঝুরি অতিথি নিবাস, এটাকে দুর্গাবাড়িও বলে। ভীষণ সুন্দর, মানে চারিদিক শুধু প্রাকৃতিক সৌন্দর্য, খুব সুন্দর। এনারা মানে এটা একজন মহিলাই এটা চালাচ্ছেন এবং পুরোটা ওনারা নিজেরা ফার্মিং করে। মানে এখানে প্রচুর শাকসবজি রয়েছে, প্রচুর ফুলের গাছ, ইভেন এখানে পেঁয়াজও ওনারা ফার্মিং করছেন। সবটা দেখাবো। হোটেলটা মানে খুবই সুন্দর। আর আমার জন্য বেশি ভালো এই কারণে যে একদম সোনাঝুরির হাট আর হোটেলের গেট, মানে বেরিয়েই আমি কেনাকাটা করতে চলে যাবো। মানে মেয়েদের জন্য যেটা একদম আকর্ষণীয় একটা জায়গা সোনাঝুরি হাট। মানে শান্তিনিকেতনে আসলে খোয়াইয়ের হাট বা সোনাঝুরির হাটে আসবো না, এটা তো হতেই পারে না। তো সেই জন্য মানে এরকম জায়গায় একটা হোটেল নিলে আর কিছু দেখতে হবে না। আজকে কিন্তু মারাত্মক ভিড় শান্তিনিকেতনে, একটা কারণ আছে। আজকে আসার তার একটা স্পেশাল কারণও কিন্তু একটা আছে, সেটা আমি এতক্ষণ বলিনি, সেটা বলবো আর একটু পরে যখন দেখাবো তখন বলবো, ততক্ষণ একটু অপেক্ষা করো। চলো রেডি হয়ে নি। রেডি হয়ে গেছি। শান্তিনিকেতনে এসেছি আর শাড়ি পরবো না তা তো আর হয় না, তাই শাড়ি পরতে একটু লেট হয়ে গেল। এখন যাব হচ্ছে লাঞ্চ করতে, তারপর ওখান থেকে সোজা পায়ে হেঁটে সোনাঝুরি। কিন্তু তার আগে চলুন আপনাদেরকে আগে রুমটা দেখিয়ে দিই। রুমটা কিন্তু ভীষণ সুন্দর, আর প্লিজ আমার এই ব্যাগগুলোকে ইগনোর করবেন। এখানে বেড রয়েছে, গরমকালের জন্য এসিও রয়েছে, এখানে মিরর রয়েছে, এখানে একটা এই যে আলমারিও দিয়ে ছোট, আর দুটো এই যে মোড়া রয়েছে, মোড়া নয় চেয়ার রয়েছে, এখানে একটা চেয়ার রয়েছে, আর এটা একটা মোড়া দিয়েছে। বাথরুমটাও কিন্তু পুরো ঠিকঠাক, খুব সুন্দর। সব থেকে বড় কথা গিজার কিন্তু খুব ভালো কাজ করেছিল, মানে খুব তাড়াতাড়ি কিন্তু জল গরম হয়ে গেছিল। সকালবেলায় ঘুম থেকে উঠলে কিন্তু এই জানলাটা খুললে রিসর্টটার কিন্তু একটা সুন্দর পরিবেশ সৃষ্টি। আপনাদেরকে রিসর্টটা একটু পরে ঘুরিয়ে দেখাচ্ছি, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সেরকম কিছু খাওয়া হয়নি। আর আগে লাঞ্চ করব, মানে লাঞ্চ না করলে আর পারছি না, কারণ এখানে রুম ট্যারিফের সাথে আরও 500 টাকা ইনক্লুড করলে কিন্তু মানে লাঞ্চ, ডিনার আর ব্রেকফাস্টটা কিন্তু হয়ে যাবে। তো আমি সেটাই করে নিয়েছি, তাই এখন চলুন আগে লাঞ্চ করে নিই। ডাইনিংয়ের জায়গাটাও কিন্তু বেশ সুন্দর।
ডাইনিংয়ের জায়গাটাও কিন্তু বেশ বড়, মানে অনেকজনের কিন্তু সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। আমার কিন্তু এখানে এসে সত্যি বলছি ভীষণ ভালো লাগছে, কারণ রিসোর্টটা খুব eco-friendly, এটা কিন্তু সত্যি। মানে আমরা যারা কলকাতায় থাকি তারা তো এখন আর সেরকমভাবে খুব একটা সবুজের কিছু দেখতে পারি না, কিন্তু এই রিসোর্টটাতে এসে চারিদিকে শুধু সবুজ, আপনি যেদিকে তাকাবেন শুধু গাছ ফুল কি নেই সব আছে। আমি আপনাদেরকে পরে ঘুরিয়ে দেখাবো, এখন আগে একটু প্লিজ লাঞ্চ করে নিই, তাহলে আর পারছি না। দুপুরের খাবার কিন্তু পুরো জমে গেছে, সিরিয়াসলি বলছি, মানে এত সুন্দর আয়োজন আর পুরো বাঙালিয়ানার ছাপ। এটা হচ্ছে কলমি শাক ভাজা, এটা দেখুন এটা হচ্ছে পটলের ভর্তা, তারপর এখানে রয়েছে গাওয়া ঘি, মানে এটা ওনাদের কিন্তু নিজেদের ফার্মিং করা, উনি দিয়ে দিয়েছেন ভাতের মধ্যে, সেইভাবে হয়তো দেখাতে পাচ্ছি না। এটা ওদের নিজেদের ফার্মিংয়ের গাওয়া ঘি। আচ্ছা, এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা, তার সাথে কিন্তু পোস্তও রয়েছে। আর এই যে মুগের ডাল, তারপর এখানে হচ্ছে মোচা, আর এই যে কাতলা মাছের ঝোল, তারপর এখানে হচ্ছে এই যে পেঁপের চাটনি, আর এই যে পাঁপড়। মানে দুপুরের খাবার জাস্ট জমে গেছে। সামনে এত সুন্দর সুন্দর খাবার রয়েছে, আর দেরি করতে পারছি না, খেয়ে নিই, তারপর আপনাদের সাথে কথা বলছি। এটাই হচ্ছে দুর্গাবাড়ির মেন গেট, আর এই গেটটা থেকে পেরোলেই জাস্ট সোনাঝুরির হাট। জাস্ট আমি দেখাচ্ছি, আপনারা দেখুন, জাস্ট এইটা টপকালেই কিন্তু সোনাঝুরির হাট দেখা যাচ্ছে। আমি হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছি, মানে কতটুকুনি ডিস্টেন্স জাস্ট ভাবুন। মানে সোনাঝুরিতে যদি আসেন তাহলে কিন্তু এখানে থাকাটাই কিন্তু আমার মনে হয় বেস্ট অপশান হতে পারে, কারণ একদম কাছাকাছি, আর এখানে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থাও আছে।
এটা দেখুন জাস্ট, এই হাড়গুলো হচ্ছে টেরাকোটার উপর, কি সুন্দর, মানে আরো অনেক আছে দেখুন। এটা আমি কোথাও দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি। কি ইউনিক, দারুণ, প্রত্যেক কটা সুন্দর, যেটা দেখছি সেটাই সুন্দর। তুমি বানাও জেঠু, দারুণ জেঠু। এইটা দেখুন কি সুন্দর, সিরিয়াসলি, মানে এরকম একটা গলায় পরলে জাস্ট দারুণ লাগবে। দেখুন ফাটাফাটি ভিড় দেখুন জাস্ট, যেখানেই যাচ্ছি মানে প্রচুর মানুষের ভিড়। আর কি কিনবো, যেখানেই যাচ্ছি এত মানুষের ভিড় যে কিছুই কিনতে পারছি না। তবে চোখে কিন্তু সবই ভালো লাগছে। তবে কিছু কিছু শাড়ির কালেকশন দেখলাম ভীষণ সুন্দর কিন্তু।
এগুলো কত করে?
সুন্দর একটু বাউল গান শুনছিলাম, কি সুন্দর বাজাচ্ছিল সত্যি। আমাদের ওখানে তো এসব পাওয়া যায় না, তাই এখানে যখন আসি এগুলো শুনলে না এত ভালো লাগে। হোটেল থেকে বেরোনোর সময় এই জেঠিমার সাথে দেখা হয়েছিল, বলেছিলাম যে আমি ঘুরে এসে তোমার থেকে পাটিসাপটা খাবো। তো এই যে বকুল পিঠে, দারুণ, ভেতরে পুরো গুড়, দারুণ, সিরিয়াসলি বলছি দারুণ। খুব সুন্দর ঘুরলাম, শুধু অনলাইন কিছুই করতে পারলাম না বলে কয়েকটা জিনিস কিনলাম যেটুকুনি ক্যাশ ছিল, বাকি কিছু জনের নাম্বার নিলাম, বললাম যে ওগুলো যদি আমাকে পার্সেল করে দেয় তাহলে নিতে পারবো, কারণ খুব সুন্দর সুন্দর একটা জিনিস দেখলাম, সেজন্য ওগুলো নেওয়ার খুব ইচ্ছে, সেজন্য বললাম যদি ওরা কুরিয়ার করে দেয় তাহলে নিয়ে নেবো, আমি অনলাইনে টাকা পাঠিয়ে দেবো। এই হচ্ছে মেন গেট, মেন গেট থেকে এসে এই হলো রিসর্ট শুরু। আর শুরুতেই কি সুন্দর সুন্দর সব ফুল দেখো, বিভিন্ন গোলাপ থেকে শুরু করে জবা, বিভিন্ন রকমের কিন্তু এখানে পুরো ফুলের চাষ হয়, প্রচুর ফুল।
এইদিকে দেখো, মানে এটা সত্যি একটা eco-friendly রিসর্ট, জাস্ট দারুণ সুন্দর না? কত ফুলের চাষ হয় দেখেছো? আর ওই যে এখানে যে বস্তা বস্তাগুলো দেখছো, ওগুলো হচ্ছে সর্ষে, ওগুলো থেকে পেশাই করে এরা সব তেল বার করে। এখানে আজকে যা খেলাম সব কিন্তু এরা নিজেরাই কিন্তু সব নিজেদের ফার্মিংয়ে, সব শাক থেকে শুরু করে পটল থেকে শুরু করে যে কোনো সবজি সব, ইভেন যে ভাতটা খেলাম সেই চালটাও এদের নিজেদের ফার্মিংয়ে। ভাবা যায়? সব এখানে সব এরা ফার্মিং করে। এই দেখো ওই যে লঙ্কা গাছ, আরো কত নানা রকমের গাছ আছে। লঙ্কাগুলো কিন্তু হেভি ঝাল, প্রচুর লঙ্কা গাছ আছে। গাঁদাগুলো দেখো, এগুলো অনেক ছোট ছোট, কিন্তু এদিকে আরো অনেক বড় বড় গাঁদা রয়েছে। এই যে কত বড় বড় গাঁদা দেখো। ওদিকে বাতাবি লেবু গাছ, কত গাছ, হ্যাঁ নিম গাছ, পেঁপে গাছ, সব পাবে যা আছে ভদ্রমহিলা এখানে সব এখানে ফার্মিং করে। এটা হচ্ছে ডাইনিং এরিয়া। আর এই দেখো, এই যে পুকুরটা দেখছো, এখানে দুটো কচ্ছপ আছে। আমি এসে দেখতে পেয়েছি, কিন্তু এখন আমি জানি না তোমাদেরকে দেখাতে পারবো কিনা, নাহলে পরে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। এদিকে দেখো কত গাছ লাগিয়েছে, প্রচুর, বাপ রে বাপ, কি নেই, সব পাবে সব। এই যে পেঁয়াজ পাতাও এখানে করেছে, যা ওই যে ওখানে বেগুন, ওই দেখো বেগুন রয়েছে, সব রয়েছে, যা চাইবে। আজকে দুপুরে যে মোচাটা খেয়েছিলাম হেভি বানিয়েছিল, সিরিয়াসলি কি সুন্দর দেখো। আর এই যে দুর্গা মা, দুর্গা বাড়ি, কি সুন্দর না, খুব সুন্দর। কত বাতাবি লেবু দেখো হয়েছে, প্রচুর বাতাবি লেবু হয়েছে। এগুলো আরো সব বানানো হচ্ছে প্রচুর। এই যে ওপরে আরো ঘর হচ্ছে, এমনি টোটাল ওনার এখন 12টা ঘর আছে, আরো উনি বানাচ্ছেন। এটা হচ্ছে এনাদের কিচেন এরিয়া। তোমরা সবাই মাটির উনুনে রান্না করো? বাপ, আর একটু বাদেই জ্বলবে।
আর একটু বাদে চলবে।
তোমরা এখানেই থাকো?
না, আমরা চলে যাই বাড়ি।
বাড়ি চলে যাও? আচ্ছা। হোটেলটা কিন্তু সত্যি ভীষণ ভালো।
মানে আমার মতো যারা এরকম প্রকৃতিপ্রেমী তারা কিন্তু এখানে এসে কিন্তু থাকলে কিন্তু কেউ ঠকবেন না, মানে এখানেই একটা দিন কেটে যাবে। আর গেট থেকে বেরোলেই সোনাঝুরি, ব্যাস আর কি চাই। এই সুন্দর রিসোর্টটার নাম হচ্ছে সোনাঝুরি অতিথি নিবাস। এটা তোমরা অনলাইনে যে কোনো জায়গায় পেয়ে যাবে। প্লাস আমি ওনারের নাম্বারও তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা ওনার সাথে যোগাযোগ করে নিতে পারো। তবে এইটুকুনি বলতে পারি, এখানে আসলে কিন্তু একদম ঠকবে না, ভীষণ সুন্দর আর খাওয়া দাওয়াও ভীষণ ভালো। মানে একদম বাড়ির যেরকম খাবার হয়, বিশেষ করে মোচাটা আমার জাস্ট দারুণ লেগেছে, এটা সত্যি বলছি। আর ওনাদের ঘিটা পুরো ওনাদের নিজেদের করা, মানে সেই ঘিয়ের সত্যি আলাদা টেস্ট। তোমরা এখান থেকে সেটা পারলে পারচেসও করতে পারো, উনি এগুলো বিক্রিও করেন, তো সেটা তোমাদের ব্যাপার, তোমরা কি করবে। বাট এইটুকুনি বলতে পারি, যদি সোনাঝুরি এসে থাকতে চাও তাহলে এটা কিন্তু একটা বেস্ট অপশন হতেই পারে।
আচ্ছা, আপনাদের রুমের ভাড়া কীরকম?
আমাদের মেইনলি হচ্ছে ফুডিং লজিংয়ে থাকে হোমস্টে, এটা 1750 টাকা করে থাকে পার ডে পার হেড।
আচ্ছা,
তার মানে দুজনের হচ্ছে 3500 টাকা।
হ্যাঁ,
আর শুধু রুম নিলে আমাদের 2800 টাকা রুম পড়ে যাবে।
আচ্ছা,
আর যদি অফ সোম থেকে বৃহস্পতিবার একটু কম থাকে, অফ সিজনের জন্য না, ডে হিসেবে আমাদের মেনলি শুক্র শনি রবি হাই রেট থাকে।
যেহেতু অফ সিজন থাকে। আচ্ছা
আর হচ্ছে পৌষ মেলা, দোল, পুজো এই তিনটে সময় রেট খুব বেশি। আর বাদ বাকি সময় হচ্ছে যদি সোম থেকে বৃহস্পতিবার আসে তাহলে 2000 টাকা হচ্ছে রুম। আর ফুডিং লজিং যদি করেন তখনও মানে সোম থেকে বৃহস্পতি একটু কম, শুক্র শনি রবি একটু বেশি, এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা, ঠিক আছে। আর যদি যোগাযোগ করতে হয় তাহলে আপনার নাম্বার দিয়ে দেবো, বলে দিন, আপনি নাম্বারটা বলে দিন।
9635900496।
আচ্ছা ঠিক আছে। দেখুন পেঁয়াজগুলোকে ফার্মিং করে এইভাবে রাখে, কি অদ্ভুত না সত্যি। এবং এই পেঁয়াজ কিন্তু উনি সব ওনার এখানে, ভাবা যায় কত পেঁয়াজ, হ্যাঁ দারুণ কিন্তু।
বলেছিলাম না শান্তিনিকেতনে আসার একটা মেন উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এই যে পৌষ মেলা। এই মেলাটা দেখার যে আমার কি ইচ্ছে ছিল, কারণ আমি কোনোদিনও আসিনি আর আসবো আসবো করে আসাও হয়নি। এইবার আসতে পেরে কি যে আমি আনন্দ পেয়েছি, তাই আমি নিজেও ঘুরে দেখব আর যতটা পারবো আপনাদের সাথে শেয়ার করব।
জয়কৃষ্ণপুর থেকে আগত ফারিন মাহিতা, তার অভিভাবকদের অনুরোধ করা হচ্ছে, তাকে আমরা অনুসন্ধান কেন্দ্রে পাওয়া গেছে, আপনারা এসে এখানে যোগাযোগ করুন।
এগুলো হচ্ছে ভাগলপুরি সিল্কের উপর ওড়না, ওড়নাগুলো দারুণ,
জয়কৃষ্ণপুর থেকে আগত ফারিন মাহিতা আমাদের অনুসন্ধান কেন্দ্রে আছে, তার অভিভাবকদের অনুরোধ করা হচ্ছে এখানে এসে যোগাযোগ করুন।
সব ভাগলপুরি আছে।
থাকুন, আমাদের অনুসন্ধান কেন্দ্রের সামনে এসে যোগাযোগ করুন।
প্রাইস কিরকম এগুলোর? 260 টাকা করে।
কালনা থেকে আগত আলোক মাঝি,
এটা
যে কাতান, দাম হচ্ছে 7400, বাট কি সুন্দর কাজ করেছে, খুব সুন্দর।
কেন্দ্রের সামনে চলে আসুন। নাম, রূপ ও তালাশ আপনার অপেক্ষা করছে। আগত
শীতকাল, তার মধ্যে শান্তিনিকেতনে আছি, আবার পৌষ মেলায়, আর এরকম ধোয়া ওঠা ভাপা পিঠে, এগুলো ছাড়া যায় না বস।
জিসান আলম, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন, সঞ্জু খোঁজ করছে। রামপুরহাট থেকে আগত জিসান আলম, আপনি যেখানেই থাকুন অনুসন্ধান কেন্দ্রের সামনে চলে আসুন, সঞ্জু আপনার খোঁজ করছেন।
দারুণ। প্রচুর ঘোরাঘুরি করে মেলা ঠেলা সবকিছু ঘুরে এখন ফ্রেশ হয়ে চলে এসেছি রাতে ডিনার করতে। ডিনারের আইটেম কিন্তু পুরো জমে গেছে। রুটি, এখানে হচ্ছে আলু ফুলকপি মটরশুঁটি দিয়ে ভাজা, বাঁধাকপি, আর এই যে গরম গরম চিকেন, জাস্ট দারুণ, পুরো জমে গেছে রাতের ডিনার।
গুড মর্নিং সবাইকে। শান্তিনিকেতনে একটা দিন কাটিয়েই ফেললাম, আজকে আর একটা দিন, কিন্তু আজকে তো বাড়ি চলে যাওয়ার পালা। কিন্তু আজকে বাড়ি যাওয়ার আগে না সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য ছেড়ে চলে যাব। আসলে আমরা তো এরকম সৌন্দর্য পাই না, তাই একটু বেশি মন খারাপ। আর দেখতে দেখতে কি করে একটা দিন কেটে গেল না তো তাড়াহুড়োর মধ্যে, সত্যি ভাবাই যায় না।
ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে, ঘরেই নিয়ে নিলাম, কারণ আজকে চেক আউট করবো। ব্রেড, বাটার, অমলেট, ডিম সিদ্ধ এইসব দিয়েছে। এইসব খেয়ে আর তার সাথে কফি খেয়ে তারপর এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাচ্ছি এখন হোটেল থেকে। ইচ্ছা আছে একটু কঙ্কালীতলা মন্দিরে যাব একটু পুজো দিতে, তো দেখা যাক মানে যেতে পারি কি না, কারণ অনেকটা দূর আবার যেতেও হবে সেই জন্য, কারণ কাল থেকে তো আবার স্কুল আছে, তো দেখি যেতে পারি কি না। আর খুব ভালো কাটলো কিন্তু, মানে সত্যি বলছি রিসোর্টটা ভীষণ ভালো লেগেছে। প্লাস হচ্ছে যেটুকু সময় মানে যতক্ষণ ছিলাম সোনাঝুরি খুব ভালো লেগেছে। মানে এখনকার আবহাওয়াটা না ভীষণ ভালো, সিরিয়াসলি বলছি, মানে ঠান্ডাটা খুবই কম, এটা ঠিকই কথা, কিন্তু তবুও যে ঠান্ডাটা আছে সেটা মানে বেশ ভালো লাগছে। আর সোনাঝুরিতে যখন মানে হাঁটছি বা শপিং করছি যাই করি না কেন, তখন না ওই রোদ্দুরটা যখন গায়ে পড়ছে তখন কিন্তু বেশ আরাম লাগছে, সত্যি বলছি। তো ওভারঅল খুব ভালো লাগলো। আর পৌষ মেলার এক্সপিরিয়েন্স এটা আমার ফার্স্ট টাইম ছিল, ভীষণ ভালো ছিল। তবে হ্যাঁ, একটাই কথা বলছি, ভীষণ ভিড় আর মানে বিশাল বড় মেলা তো, তো আমার মনে হয় না এটা একবারে কেউ কভার করতে পারবে, মানে এত বড়ই মেলা। যেহেতু আমি রাত্রিবেলায় গেছি সেজন্য আরও মারাত্মক ভিড়। তবে হ্যাঁ, কেউ যদি গাড়ি নিয়ে আসেন তাহলে বলবো পৌষ মেলার থেকে একটু মানে প্রায় অনেকটা, প্রায় ধরুন ওই 10 মিনিট মতো হাঁটতে হবে, ওখানে পার্কিং কিন্তু রয়েছে, তবে 200 টাকা করে নিচ্ছে। বাইকের জন্য হচ্ছে 20 টাকা, আর যদি ফোর হুইলার হয় তাহলে কিন্তু 200 টাকা করে নিচ্ছে।
হোটেল থেকে চেক আউট করে চলে আসলাম কঙ্কালীতলা মন্দিরে, কারণ অনেক দিন আসিনি। আমি প্রায় অনেক বছর আগে এসেছিলাম কঙ্কালীতলায় মন্দিরে, কিন্তু এবার খুব ইচ্ছা করছিল একটু আসার, তাই বাড়ি যাওয়ার আগে চলেই আসলাম একটু মাকে দর্শন করতে। চলুন যাওয়া যাক। মন্দির থেকে যাবার পথে, মানে বাড়ি ফিরছি, ঠিক যাবার পথে একটা জিনিস চোখে পড়লো। আমার তো আর দেখা হলো না, কিন্তু তোমাদেরকে ইনফরমেশনটা দিয়ে যাই। তোমরা যদি এই সময় যদি এখন যদি শান্তিনিকেতনে থাকো বা আসো, তাহলে কিন্তু এটা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই আসবে। সেটা কি, চলো ভেতরে ঢুকে বলছি। তোমরা যারা এই মুহূর্তে আজকালকের মধ্যে শান্তিনিকেতনে প্ল্যান করছো, এটা কিন্তু তাদের জন্য একটা ঘোরার আদর্শ জায়গা হয়ে গেল। সেটা হচ্ছে হস্তশিল্প মেলা। ফুল কদমে কিন্তু মেলার কাজ চলছে, বিশাল বড় কিন্তু, অনেকটা জায়গা জুড়ে কিন্তু মেলাটা হচ্ছে, অনেকটা জায়গা জুড়ে। আমি তো আজকেই বেরিয়ে যাচ্ছি, তাই তোমরা কিন্তু অবশ্যই এই জায়গাটা এসো। অনেকগুলো স্টল হচ্ছে কিন্তু। এই মেলাটা হচ্ছে কিন্তু বিশ্ব ক্ষুদ্র বাজারে। ঠিক শান্তিনিকেতনে ঢোকার আগেই একটু কাউকে জিজ্ঞেস করে নেবে যে বিশ্ব ক্ষুদ্র বাজার, ওখানেই কিন্তু মেলাটা হচ্ছে। আর 26শে ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি অবধি কিন্তু মেলাটা কিন্তু চলবে। এটাই হচ্ছে মেলায় ঢোকার মেন গেট, এটাই হচ্ছে বিশ্ব ক্ষুদ্র বাজার। আর এখান থেকেই কিন্তু এই যে মেলাটা শুরু হচ্ছে। ফলে এখন কিন্তু যদি এখানে থাকো তাহলে কিন্তু অবশ্যই কিন্তু হস্তশিল্প মেলাটা ঘুরে যেও। আর এখন কোথাও দাঁড়ানোর নেই, সোজা এখন বাড়ি।
শান্তিনিকেতন থেকে যতবারই বাড়ি ফিরি ততবারই কিন্তু খারাপ লাগে, কেন জানি না, কিন্তু সত্যি এখানে থাকতে কিন্তু বেশ ভাল লাগে। আসলে হয়তো আমরা তো সবসময় তো অনেক ভিড় ভাট্টা যানজটের মধ্যে থাকি, তো এখানে বেশ অনেকটা ফাঁকা ফাঁকা নিরিবিলিতে থাকা যায়, ভালো লাগে কিন্তু পরিবেশটা। তো সেই জন্যই কিন্তু কিছু করার নেই, ফিরতে তো হবেই। তবে হ্যাঁ, তোমরা তো এতক্ষণে জেনেই গেছো যে আমি কেন একদিনের জন্য শান্তিনিকেতনে এসেছিলাম, পৌষ মেলার জন্যই এসেছিলাম। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর সাবস্ক্রাইব করার সময় কিন্তু অবশ্যই বেল আইকনটা ক্লিক করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসি।